ফেলনা সবজি দিয়ে কিভাবে এত মজা করে রেসিপি তৈরি করা যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি ফেলনা সবজি দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসলে অনেক দিন ফ্রিজে একটা একটা সবজি পড়ে থাকে, সেই সবজিগুলো আমাদের খাওয়া হয় না। তো এখানে দেখেই বুঝতে পাচ্ছেন আমি এখানে অনেক রকমের সবজি নিয়েছি। আমার সবজিগুলো একদম শুকিয়ে গেছে। এখন আমি প্রত্যেকটা সবজি আমি আমার পছন্দ মতো খুব ভালো করে কেটে নিয়েছি। আর এই সবজিগুলোর সাথে আমি স্বাদটাকে বাড়ানোর জন্য কাঁঠালের বিচি দিয়ে দিব। আসলে কাঁঠালের বিচিটা আমাদের কাছে সোনার হরিণ, আমরা যারা ইউরোপে থাকি। এটা বাংলাদেশ থেকে আসে, এখানে এটার অনেক দাম নেয়। তো রান্না করার জন্য প্রথমে চুলাতে একটা পাতিল বসিয়ে সেখানে আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে যখন একটু গরম হয়ে যাবে তখন আমি এখানে সামান্য পরিমাণ একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আর এই মিক্স সবজি রান্নার ক্ষেত্রে কিন্তু পাঁচফোড়নের ফ্লেভারটা খুব বেশি ভালো লাগে, তাই অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। আর এখানে আমি বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি, আর সাথে কিছু কাঁচা মরিচও দিয়ে দিলাম। এখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর আজকে আমি এখানে কোনো বাটা মশলা ইউজ করব না, যেহেতু শুটকি দিয়ে রান্না করব। আর এখানে বেশ অনেক কয়েকটা শীতল শুটকি আমি খুব ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। আসলে শীতল শুটকি আর চেপা শুটকিটা তেলে ছাড়ার সাথে সাথেই গলে যায়। তো শুটকিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে আমি বেশ অনেকটা টমেটো দিয়ে দিলাম। এখন আমি এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব, তারপরে এখানে গুঁড়া মশলা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার সব কিছু খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, শুটকি, পেঁয়াজ, রসুন, টমেটো। এখন আমি এখানে এক চামচের একটু কম হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়ো আর আধা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি বেশ অনেকটা পরিমাণ পানি দিয়ে দিব। এই পানিটাকে দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব, তারপরে এখানে সবজিগুলো অ্যাড করে দিব। তো যারা আমার পেজটাকে ফলো করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো করেননি প্লিজ আমার পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে।
তো আমি সবজিগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এখন মশলাটার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর আমার এই সবজি থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই কিন্তু আমি সবজিটা কষিয়ে নেব। এখানে আলাদা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমার যে কয়টা সবজি নিয়েছি সব সবজি থেকেই কিন্তু পানি বের হওয়ার মতো সবজি। আর এখন আমি এখানে কাঁঠালের বিচিগুলো অ্যাড করে দিলাম। কাঁঠালের বিচিটা ফ্রোজেন করা ছিল, আমি এটাকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এখানে দিয়ে দিলাম। আসলে কাঁঠালের বিচি দিয়ে এইভাবে অনেক রকম সবজি একসাথে মিক্সড করে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? বাংলাদেশে থাকতে কাঁঠালের বিচি অনেক খাওয়া হতো, তবে ইউরোপে আসার পরে তেমন একটা খাওয়া হয় না। এগুলো ফ্রোজেন করা, ফ্রেশ কাঁঠালের বিচির মতো কিন্তু এতটা স্বাদ লাগে না, তারপরেও খেতে ইচ্ছে করে মাঝে মাঝে, তাই বাংলা শপ থেকে নিয়ে এসে এভাবে আমরা খাই। তো আমি সবজিটা থেকে যে পরিমাণ পানি উঠেছিল সেই পানিটা দিয়েই কিন্তু সবজিটা একেবারে ভাজা ভাজা করে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আর সবজিতে কোনো পানির অংশই নেই। এখন আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি ঝোলের জন্য। আমি ঝোলের জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। আর এখানে ততটা বেশি পানি দিব না, যেহেতু আমি সবজিটা একেবারে মাখা মাখা করে রান্না করব, ঝোল রাখবো না। যার জন্য কাঁঠালের বিচি আর এই সবজিগুলো সেদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন শুধু আমি ততটুকুই পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে ঢাকা দিয়ে আমি বেশ 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিব। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ঝোলটাও একটু কমে কমে এসেছে আর সবজিগুলোও মাশাআল্লাহ খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি আবার এটাকে নাড়াচাড়া করে দিয়ে আবার ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপরে কিন্তু ঝোলটা একেবারে কমে গেছে আর সবজিটা নিচে মনে হচ্ছে একটু লেগে লেগেও যাচ্ছে। তো এই অবস্থাতে আমি চুলার জালটা একটু কমিয়ে দিলাম, দিয়ে এখানে বেশ অনেকটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আমার কাছে বেশ অনেকগুলো ধনিয়া পাতা ছিল, যার জন্য আমি একটু বেশি করে দিয়ে দিলাম। আর এই সবজিতে কিন্তু ধনিয়া পাতার ফ্লেভারটা অসম্ভব ভালো লাগে। ধনিয়া পাতা দিয়ে নাড়াচাড়া করে আর 1-2 মিনিট রান্না করে তারপরে আমি চুলার জালটা বন্ধ করে দিয়েছি। দেখুন আমার তরকারির ফাইনাল লুক, এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর আলহামদুলিল্লাহ খেতে অসম্ভব মজার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।